কৃষ্ণা বসুর প্রবন্ধ নেতাজি মেয়েদের কাছে কি চেয়েছিলেন থেকে নির্বাচিত অংশ, পত্রিকার ত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। নেতাজি সুভাষচন্দ্র বসু সবসময় আশা করতেন ভারতের মেয়েরা স্বাধীনতা সংগ্রামে এবং সমাজের সব ক্ষেত্রে ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। রানী অব ঝাঁসি রেজিমেন্টের অধিনায়িকা কর্নেল লক্ষ্মী স্বামীনাথন আমাদের বলতেন, নেতাজি যে কত বড় ফেমিনিস্ট ছিলেন তা আজকের নারীবাদী আন্দোলনের নেত্রীরা কল্পনাও করতে পারবেন না। বহুদিন আগে সুভাষচন্দ্র বাংলার এক কিশোরীর অটোগ্রাফ খাতায় লিখে দেন, শুধু রন্ধন আর সন্তান উৎপাদন মেয়েদের একমাত্র কর্ম নয়। উনিশশো সাতাশ সালে যখন কলকাতায় কংগ্রেসের অধিবেশন বসে, সেখানে স্বেচ্ছাসেবক বাহিনীর ভারপ্রাপ্ত ছিলেন তরুণ সুভাষচন্দ্র। তিনি স্বেচ্ছাসেবক বাহিনীকে ইউনিফর্ম পরিয়ে সামরিক কায়দায় সজ্জিত করেছিলেন। সেই বাহিনীতে তাঁর নেতৃত্বে মহিলা স্বেচ্ছাসেবিকারা প্রশংসনীয় কাজ করেছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুর পর নেতাজি একান্তভাবে চেয়েছিলেন তাঁর স্ত্রী বাসন্তী দেবী, যাকে নেতাজি মা বলে ডাকতেন, তিনি যেন দেশের নেতৃত্ব গ্রহণ করেন। দ্বিধাগ্রস্ত বাসন্তী দেবীকে সুভাষচন্দ্র মনে করিয়ে দিয়েছিলেন মাদাম জগলুল পাশা আর মাদাম সানিয়াত সেনের কথা। তাঁকে রাজি করাতে না পেরে নেতাজি ক্ষুব্ধ হয়ে বলেছিলেন, মা, দেশবন্ধুর মৃত্যুর পর যাঁরা কর্তব্যে অবহেলা করেছেন আপনি তাঁদের অন্যতম। তিনি আরও বলেছিলেন, ঘরের কাজ তো মেয়েরা সর্বদাই করে থাকেন, আজ যে আমাদের ঘরে আগুন লেগেছে মা, যখন ঘরে আগুন লাগে তখন যিনি পর্দানসীন তাকেও সাহস করে রাস্তায় এসে দাঁড়াতে হয়। সন্তানকে বাঁচাবার জন্য, আগুনের হাত থেকে মূল্যবান সম্পত্তি রক্ষা করার জন্য তাকেও পুরুষ বিক্রমে পরিশ্রম করতে হয়। বাসন্তী দেবীর ওপর সুভাষচন্দ্রের অভিমান হয়েছিল, কিন্তু তিনি বাংলার বিপ্লবী আন্দোলনে মেয়েদের দুঃসাহসিক ভূমিকাকে শ্রদ্ধা করতেন। মেয়েদের সাহস এবং দুঃখ কষ্ট সহ্য করার ক্ষমতার ওপর নেতাজির বিশেষ আস্থা ছিল। আমরা বিস্মিত হয়ে দেখি কেমন করে নেতাজি বিদেশিনীদেরও ভারতীয় সংস্কৃতি সম্পর্কে নানান উপদেশ দিয়েছেন। তিনি এক জার্মান তরুণীকে লিখেছিলেন, ভারতীয় দর্শন বুঝতে হলে জার্মান অনুবাদে গীতা পাঠ করতে হবে। সব কথা যদি তিনি না বুঝে উঠতে পারেন তবুও মূল ভাবটি ধরতে পারবেন। আরও বলতেন, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় খুব গুরুত্বপূর্ণ, সেখানে কর্মযোগের কথা বলা হয়েছে।
সেই তরুণীকেই আরেকটি চিঠিতে নেতাজি লিখেছেন, গান বাজনা শেখা খুব ভালো, অন্তত একটা বাজনা বাজাতে শেখো, মনে আনন্দ পাবে আর পরিবারের সকলকে আনন্দ দিতে পারবে। আমরা মুগ্ধ এবং কিঞ্চিত বিস্মিত হই যখন দেখি নেতাজি লিখছেন, কখনো নিজের জন্য কিছু প্রার্থনা করবে না, ক্ষুদ্র স্বার্থের উপরে উঠে সকলের মঙ্গল ও কল্যাণের জন্য প্রার্থনা করবে। গানের কথা বলতে গিয়ে মনে পড়ছে, একবার লক্ষ্মী স্বামীনাথন নেতাজির জন্মদিনে কলকাতায় এসেছেন। দেখি উনি গুনগুন করে গাইছেন দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার। জিজ্ঞাসা করলাম, তুমি বাংলা গান কোথায় শিখলে? লক্ষ্মী বললেন, সিঙ্গাপুরে নেতাজি নিজে গান গেয়ে আমাকে আর রানী ঝাঁসি বাহিনীর কয়েকটি মেয়েকে গানটা শিখিয়েছিলেন। রানী ঝাঁসি বাহিনীর মেয়েদের প্রতি নেতাজির স্নেহ ছিল অপরিসীম। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।